কাঁকসার সিলামপুরে কাটাবাগান এলাকায় বেশ কিছুদিন ধরে বেআইনিভাবে মদের ব্যবসা চলছিল বলে অভিযোগ ওঠে এবং সেই অভিযোগ পাওয়ার পরেই ঘটনার তদন্তে নামে কাঁকসা থানার পুলিশ এবং তদন্তে নেমে আধিকারিকদের নিয়ে একটি যৌথ অভিযান চালানো হয় এবং এই যৌথ অভিযানে বেশ কয়েকটি বাড়ি থেকে বেআইনিভাবে মদ বিক্রির প্রমাণ মেলে এবং বেশ বিপুল পরিমাণে মদের বোতল উদ্ধার করে পুলিশ এবং সমস্ত উদ্ধার হওয়া মদ বাজেয়াপ্ত করেছে আবগারি দপ্তরের আধিকারিকরা। এলাকায় মহিলাদের যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদের ব্যবসা চলছিল এবং সেই মদের ব্যবসা যারা চালাচ্ছিল তাদেরকে মদ বিক্রি বন্ধ করতে বলা হলে তারা রীতিমতো তাদেরকে হুমকি দিত। সেই হুমকির মুখে পড়তে হতো এলাকার মহিলাদের। আর এই বেআইনিভাবে মদ বিক্রির ফলে নিত্যদিন সংসারে অশান্তি লেগে থাকতো এবং সংসারে আর্থিক অনটনও দেখা দিত। ফলে সেখান থেকে বাঁচতে এবং এলাকার মহিলারা কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হন।
আজকে তো এসেছে আবগারি মদ ফুটোতে।
হ্যাঁ, ধরেছে?
হ্যাঁ, পেয়েছে, সৃষ্টি পেয়েছে।
এইটা নিয়ে পুলিশকে কি বলবেন? এত তাড়াতাড়ি অ্যাকশন নিল, কি বলবেন পুলিশকে?
না, ইয়ে গ্রামে যেন না মদ বিক্রি হয়, বন্ধ করে দিতে বলছি।
আচ্ছা।
আমাদের ছেলেরা সব নেশা খেতে ধরে যাচ্ছে।
এলাকার বাসিন্দাদের দাবি, পুলিশ যদি বারবার মাঝে মধ্যেই এই ধরনের অভিযান চালায় তবে এলাকায় শান্তির পরিবেশ বজায় থাকবে এবং সংসারে অশান্তি অনেকটাই কমবে।